আসসালামু আলাইকুম গাইস। অনেকে আমারে প্রশ্ন করেন, ভাই কুয়েত আসলে কোন কাজ শিখে আসলে ভালো হবে এবং ভালো টাকা ইনকাম করা যাবে। অনেকে আমারে প্রশ্ন করেন, কমেন্ট করেন। আমি অনেক দিন যাবৎ ভিডিও করি না, তো আপনাদের জন্য আবার ভিডিও শুরু করলাম। আমি মনে করি কুয়েত আপনারা যদি ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসতে পারেন কি ওয়েল্ডিংয়ের কাজ করতে পারেন, মাসে আপনার মিনিমাম এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তা এটা কোনো ব্যাপার না। কিন্তু আপনি মানে ভিসারও ব্যাপার স্যাপার আছে। আপনি যদি এই কোম্পানি ক্লিনার ভিসা আসেন তাহলে কিন্তু ওয়েল্ডিংয়ের কাজ করতে পারবেন না, ঠিক আছে? এই যে এই ঘরটা আমি বানাইছি, আমি কুয়েত ওয়েল্ডিংয়ের কাজ করি, ঠিক আছে? তো আপনাকে আসতে হবে আহালি সন ভিসা আসতে হবে, ঠিক আছে? আহালি সন ভিসা যদি আপনি আসেন তাহলে কুয়েতে আপনি ওয়েল্ডিংয়ের কাজ করতে পারবেন, অন্য যে কোনো কাজ করতে পারবেন। আমি অনেকবার বলছি ভিডিওতে, অনেকবার। তো ওয়েল্ডিংয়ের কাজ করলে আপনি মাসে কুয়েত থেকে প্রায় এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করে বাড়িতে পাঠাইতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? অনেকেই বলে কুয়েতে ভালো টাকা ইনকাম করা যায় না, কুয়েতে কাজ নাই। এটা ভুল কথা ভাই। কুয়েতে প্রচুর কাজ আছে, কুয়েতে ভালো টাকা ইনকাম করে মানুষ দেশে পাঠাইতেছে। বাংলাদেশের এই লোক, অনেক লোক আছে প্রতি মাসে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করে দেশে এক লাখ দেড় লাখ টাকা পাঠাইতেছে, ঠিক আছে? এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার কাজটা করতে হবে তো, ঠিক আছে? ওয়েল্ডিংয়ের কাজটা জানতে হবে তো। আবার আপনি এই কাজটা করতে হবে, ওয়েল্ডিংয়ের কাজ জানতে হবে, আবার ভালো বিষয় আসতে হবে। আপনি যদি ভালো বিষয় না আসেন তাহলে তো আর হইল না, তাহলে তো এই কাজ করতে পারবেন না, ঠিক আছে? ওই যে আমার, আমি এইমাত্র আসলাম কাজে, ছেলে ওয়েল্ডিংয়ের লাইন দেন, এই যে মেশিনপত্র, আমার drill machine, welding machine, cutting machine, ওই যে দেখেন drill machine, cutting machine, welding machine সব আছে এই জায়গায়। ওই যে আমার হেল্পার, ও ওইদিকে যাইতেছে। এই যে এই দেখেন এটা টিন, ঠিক আছে? বাংলাদেশের লোকের টিন বলে, এদেশে কেরবি বলি আমরা, কেরবি, ঠিক আছে? কুয়েতের ভাষা কেরবি, আরবি ভাষা কেরবি। এটা হইছে আপনার একটা দুম্বার ঘর, এটা এক জায়গাতে আরেক জায়গায় আইনা লাগানো হয়েছে, ঠিক আছে? এটা আসিল অন্য জায়গায়, এ জায়গাতে মানে দুম্বার ঘর এ জায়গায় নিয়ে আইসা লাগাইতাছি এবং বানাইতাছি, ঠিক আছে? মোটামুটি কাজ কমপ্লিট, একটু বাকি আছে, উপরে টিন লাগাইলেই মানে কাজ শেষ, ঠিক আছে? তো পরিশেষে একটা একটা কথাই বলি ভাই, যদি আপনারা কুয়েত কোনো লোক আসতে চান এবং কাজ করতে চান তাহলে ভালো একটা ভিসা আসেন। ভালো ভিসা না আসলে কাজ করতে পারবে না। কুয়েতে যদি আপনি আসেন ম্যাক্সিমাম আপনার এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন ওয়েল্ডিংয়ের কাজ করে, ঠিক আছে। আর যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজ না করেন তাহলে আপনার রাজমিস্ত্রির কাজ করতে পারেন এবং কি রড মিস্ত্রির কাজ করতে পারেন। এই কাজগুলো জানা থাকলে আপনার মাসে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। ইউরোপ কান্ট্রিতে যে টাকা ইনকাম করা যায় কুয়েতে কিন্তু এই টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। অনেকে করতেছে, এটা বিশ্বাস করতে হবে, হয়তো অনেকে বিশ্বাস করে না, যারা করতেছে এরা এরা তো জানে, আমরা তো জানি যে করা যায়। হয়তো অনেকেই বিশ্বাস করে না যে না না করা যায় না, না করা যায়, ঠিক আছে। এই ওয়েল্ডিংয়ের কাজ যদি আপনি করেন একদিনের হাজিরা হিসাবে যদি করেন পনেরো থেকে বিশ দিনের আপনার হাজিরা পড়বে। তো পনেরো দিন আর বিশ দিন আর আপনার হাজার হয় হাজিরা হইলে আপনার মাসে আইতেছে কত চিন্তা করেন, বিশ দিনের আপনার হয় আট হাজার টাকা, একদিনের ইনকাম আট হাজার টাকা, তাহলে মাসে কত হয় এটা আপনারা হিসাব করে বাইর করেন, ঠিক আছে। করা যায়, কিন্তু আপনি যদি ক্লিনার বিষয় আসেন, ক্লিনার বিষয় সারাদিন বসে থাকবেন, এই সকালে এক ঘন্টা কাজ, বিকালে এক ঘন্টা কাজ, সারাদিন বসা, টাকা নাই। পঁচাত্তর দিনে যেমন টাকা এমন খাম। আপনি কুয়েতে এসে পরিশ্রম করবেন, কাজ করবেন, তাহলে তার পয়সা আসবে। আর যদি আপনি সারাদিন বসে থাকেন, ক্লিনার বিষয় মানুষের তো চাপ দেয় না কোম্পানি, যেমন করে এমনই, ঠিক আছে। এক ঘন্টা সকালে, বিকালে দেড় ঘন্টা এরকম হালকা পাতলা কাজ করে, বেতনও কমায়, বেতনও হালকা পাতলা, ঠিক আছে। কাজ যত পরিশ্রম যত বাড়ি বেতন তত বেশি কুয়েতে, ঠিক আছে। তবে কাজটা জানা থাকলে একটু বেশি ভালো, কাজ জানা থাকলে অনেক টাকা ইনকাম করতে পারবে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।